এই দেখেন কক্সবাজার সমুদ্র সৈকত থেকে মাছ ধরে আনলো, তো আপনাদের একটু দেখাবো। এই যে পাত্রে এখন ঢালবে, চলেন ভাইয়া মাছ ধরে নিয়ে আসছে, আমি দেখাবো। এই দেখেন এখানে ঘোড়ায় এক ভাইয়া উঠছে, দেখেন ঘোড়াটা সাদা, কি সুন্দর লাগতেছে। আর ওই যে গাড়ি ওই দিক থেকে চলে গেল। এই যে ভাইয়া, ভাইয়া আবারও আরেক বালতি মাছ, না এটা মাছ নাই, পরিষ্কার পানিতে মাছটা ঢালবে। তো আপনাদের একটু দেখাবো, চলেন আমার সাথে আসেন। ভাইয়া এখন এখানে মাছগুলো ঢালবে। তো দেখেন এখানে মাছ, আগের মাছ জিয়ে রাখছে। আর এই যে দেখেন ভুলে ভাই, এগুলো মাছ? ওই ভাই, এটা কেমন মাছ? এই যে এগুলো বলে মাছ, দেখেন এই মাছ, এটা কি করবেন এগুলো?
লাম্বাটা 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 এটা আপনার ফেসারিতে চাষ করবো।
এই মাছ হ্যাঁ চাষ করবেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মাছ, এই ছোট ছোট মাছগুলো ওনারা ধরছে, এগুলো হলো ছোট ছোট পোনা মাছ।
কুচে বাহু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই মাছগুলা
উড়িলে কেন করতাম এবেলা?
ওনারা চাষ করব, এর জন্য নদী থেকে ধরে আনছে।
একটু কথা এখন কম বলেন, আমি দিচ্ছি রে। এটা কালাই, এটা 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 বাগদা, বাগদা।
ভাই এই মাছের নাম কি মাছের? বাগদা মাছ।
হ্যাঁ, সাগর সাগর দিয়ে দোষ।
নদীর সাগরের না বাগদা মাছ? ও আচ্ছা আচ্ছা, এটাও চাষ করবেন?
জি,
ও
ধরো।
এই দেখেন একটা কাঁকড়া ধরেছে ভাইয়া, এই যে কাঁকড়া। এই কাঁকড়া কি ভাজা করবেন?
না, এটা খাওয়া যায় না।
এটা খাওয়া যায় না, বড় কাঁকড়া খায় না? আচ্ছা আচ্ছা। এই দেখেন ছোট মাছ, এই যে এগুলা পানিতে রাখছে ওনারা, এই মাছগুলা চাষ করব যার তাই। এই যে এই কাকি এই যে মাছ বৈশা বৈশা একটা একটা করে বাইসা বাইসা নিতেছে। ওই যে ভাইয়া, ওই যে ভাবি, আরেকজন, ওই যে ওনারা মাছ আলাদা করতেছে, যেগুলা নাকি চাষ করবে ওগুলো আলাদা করতেছে। দেখেন এই দেখেন এদিকে আরো দুইজন একই মাছ ওনারা চাষ করব তো, তাই মাছগুলা আলাদা করতেছে। আর এই যে দেখেন সাগরের কি অবস্থা, ওই দিনের থেকে আজকের সাগরের অবস্থা আরো ভয়ানক। দেখেন সাগরের ঢেউ, আমার তো মানে সাগরের ঢেউ দেখে আমার মন ভরে গেছে, আমি কি নামবো বলেন, আমার অনেক ভয় লাগতেছে। কারণ এই ঢেউতে যদি একবার পড়ি তাহলে আর ওঠার কোনো কায়দা নাই। দেখেন কি অবস্থা, এই দেখেন, এই দেখেন ওই যে একজন স্পিডে বোট উঠছে। দেখেন সাগরের অবস্থা খালি দেখাই আপনাদের একটু, দেখেন কি অবস্থা এখানে।